কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ইন্নামা আনা নাযিরুম মুবিন।
আর আস্তে আস্তে বলো, আস্তে আস্তে
কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযিরুম মুবিন। অনেক বড় তো।
বলো, চোখ বন্ধ করে বলো।
কুল আরাআইতুম ইন আসবাহা মিনাল্লাহি ওয়া মান ইয়ালামু মিনাল এটা উনত্রিশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর আয়াত।
হুম,
আলাইহি আলাইহি দালালতু খালিকাল মান হুয়া ফি দালালিন মুবিন। ত্রিশ নম্বর আয়াত, লাস্ট আয়াত। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন।
এটা এটা কত নম্বর আয়াত?
তিরিশ।
আর রহমানটা বলো,
অনেক বড় এক
বলো তারপর।
সূরা যদি বাকারা মুখস্থ করি ওটা কিন্তু শুনাইতে পারবো না।
আচ্ছা সমস্যা, এটাই বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া
হ্যাঁ বলো।
এই সূরা একশো বার ফাবিআইয়ি আলা আছে এরকম।
এটা কত নম্বর আয়াত এটা?
এটা সম্ভবত তেরো, না গেস করতে পারতেছি না,
আচ্ছা তারপর হচ্ছে, আহ, এটা কত ন- আয়াত কয়টা আছে এটা?
এটা লাগবে না। এটা সত্তরটা আশিটা,
সত্তরটা আছে।
না পঁচাত্তর ছিয়াত্তর,
সব সবটাই শেষ।
এত তাড়াতাড়ি হয়ে গেল। আমরা তেরো নাকি চোদ্দ নম্বর আয়াত কইছিলাম আমি, কইছিলাম আমি।
আচ্ছা বল। হুম, তারপর?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া মারাজাল বাহর ইয়া মাশারাল জিনি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকাতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। লা তানফুযু ওয়ানুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হুজুর এই পৃষ্ঠাটা শেষ।
হুম, তারপর
ফাইদান শাক্কাতিস সামা ফাকানাত ওয়ারদুকান কাদিহা ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হুজুর এখন এটা পড়লাম হচ্ছে দেড় দেড় পৃষ্ঠা পড়ছি।
দেড় পৃষ্ঠা, মাত্র দেড় পৃষ্ঠা
হ্যাঁ হ্যাঁ, আর দেড় পৃষ্ঠা পড়লে সূরা রহমান শেষ।
শেষ নাকি?
হ্যাঁ, আর অনেকগুলো আয়াতই বলতে পারি না, কারণ এটা অনেক বড়, আমার মাথাটা ঘুরে গেছে।
এখন কি হবা, তোমার প্ল্যান কি বলো, তুমি আগে বলো।
প্লেন এই সূরা রহমান মুখস্থ করে যে আমার অবস্থা খারাপ, আমি আর বাবলামের কোনো সূরা মুখস্থ করতে পারবো না,
না না, পুরা কোরআন শরীফ মুখস্থ করবো নাকি?
আমি মরে যাবো।
<laughs> তুমি তো পারবা, সমস্যা নাই। এখন দুনিয়াতে কি হইতেছ তুমি বলো।
দুনিয়াতে এখন অনেকজন মোবাইল দেখাচ্ছে, অনেকজন নাচিচ্ছে, অনেকজন খাচ্ছে, অনেকজন ঘুমাচ্ছে।
এটা না, এটা না, তোমার এম ইন লাইফটা কি? তুমি কি ডাক্তার হবা নাকি ইঞ্জিনিয়ার হবা নাকি ম্যাজিস্ট্রেট নাকি জজ?
আমি জজ হবো না ছাড়া ম্যাজিস্ট্রেট হবো।
দুইটার মধ্যে।
তোমার আব্বু তো বলবে ডাক্তার হওয়ার জন্য।
ও বল না, আমি ম্যাজিস্ট্রেট হবো, আমার পছন্দ এইটা।
কিন্তু তোমার আব্বু বিসিএস ক্যাডার, এই জন্য চাবে না যে যে তুমিও একটা এই ইউনিভার্সিটিতে পড়ে তুমিও ক্যাডার হও অথবা অন্য কিছু হও।
আমি ঢাকা ইউনিভার্সিটির বলবো,
ঢাকা ইউনিভার্সিটিতে
যদি ঢাকা ইউনিভার্সিটি না পাই তাহলে জাহাঙ্গীর হবো।
না পাই বলতে কি বুঝি না, তোমার তো পেতে হবে, তুমি যা মন চায় তুমি তাই হবা। তুমি বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি এগুলো তো কোনো ম্যাটারই না তোমার জন্য। তোমার যে আল্লাহ মেধা দিছে, তুমি যা মন চায় তাই হইতে পারো। তুমি কিন্তু টার্গেট করো যে তুমি কি হবা।
তাহলে এরকম এই যে কত বছর হয়ে গেল, দুই হাজার পঁচিশ সাল, হ্যাঁ, এরকমও আছে যে আল্লাহ আমার থেকেও কয়েকজনের বেশি মেধা দিছে, পড়াশোনা না করার জন্য ওগুলো বড় হয়ে রিস্কাওয়ালা হয়েছে।
হুম।
আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি ব্রেনটা না খাটি আমিও একদম রিস্কাওয়ালা হবো। তা আমি ভাবতেছি এই জন্য ফাঁকিবাজি করা যাবে না।
না না, ফাঁকিবাজি করা যাবে না। আর হচ্ছে বিষয়টা হচ্ছে তুমি তো অনেক হেল্প পাবা তোমার আব্বু আম্মুর কাছ থেকে, অনেক হেল্প পাবা। তোমার আব- আম্মু হচ্ছে একজন শিক্ষক, তোমার আব্বু হচ্ছে একজন টিচার ক্যাডার। তো ওই জায়গাতে ওদের থেকে তো তোমার ভালো বেশি করতে হবে না? নাকি তুমি ক্যাডার হবা শুধু?
আমি এখনো মাথায় বুঝতেছি না এগুলো কি ক্যাডার কি শিক্ষক কি, আমি বুঝতেছি না।
ওকে, বুঝান লাগবে না। তুমি আগে ইউনিভার্সিটিতে চান্স হও, আর যদি তোমার আব্বু আম্মু বলে ডাক্তার হওয়ার জন্য তাহলে হচ্ছে মেডিকেলে, আর নয়তো যদি ইঞ্জিনিয়ার হইতে চাও তাহলে হচ্ছে তুমি বুয়েটে।
আপনি কোনো ধাঁধা পারেন?
কি দাদা বলো?
আপনি পারেন এটা কোনো কথা? ধাঁধা চিনেন? ধাঁধা মানে কি?
হ্যাঁ চিনি, একটা মজার জিনিস।
তাহলে।